গত তিন বছর ধরে এই জায়গাতে আমরা দশ টাকা কেজি দুধ নিই, বাজারে বেশি একশো টাকা কেজি, বাদে ঘুরে আয় একশো টাকা কেজি দুধ আইনে খায় আমরা সম্ভব না, টাকা দিয়ে কুলাইতে পারতাম না, গরিব। বাদে শুনছি সরানো দুধ বাদে তিন বছর ধরে তিরিশ রোজা ভরাই দশ টাকা কেজি দুধ নিই, শিল্পপতির আল্লাহ আমরা রোজা রাখাইতে সহি সালামত। আমার নাম হাফসা।
আমরা বাজার থেকে কিনে তো গরিব, আমরা তো গরিব মানুষ, বাজার থেকে কিনে খাইতে পারি না। তাই এনে দশ টাকা কেজি রোজা মাসের দিন আমরা পাইছি, এতে আল্লাহর কাছে শুকরিয়া।
আমরা আশি টাকা লিটার দুধ আমরা কিনে খাইতে পারি না, আমরা গরিব মানুষ। আমরা দশ টাকা লিটার দুধ পেতেছি, আমরা কিনে খাইতে পারি। আর
আমরা বাজার থেকে দুধ কিনে খাওয়া সম্ভব না, আমরা গরিব মানুষ। এনতে দশ টাকা কেজি দুধ আমরা নিয়ে খাইতেছি, তিন বছর ধরে দশ টাকা কেজি দুধ সারা রোজা মাস ভরা যেতে।
কি নাম আপনার?
দেলোয়ার।
প্রতি বছরের ন্যায় এই বছরও দশ টাকা নামমাত্র মূল্যে দুধ বিতরণ করার জন্য আমাদের মালিক মহোদয় নির্দেশনা দিয়েছেন। আমাদের এখানে দেশি এগ্রোতে গরু আছে, মোট তিন শতাধিক গরু আছে। এর মধ্যে ষাঁড় গরু দুইশো আর অন্যান্য ফ্যাটেনিং গাভী এবং বকনা একশো। এর মধ্যে আঠারোটি গাভী দুধ দহন করা হয়। আঠারোটি গাভী দুধ হতে পঁচাত্তর থেকে আশি লিটার দুধ আমরা পাই। যা দুধ আমরা পাই তা সকল দুধ সর্বসাধারণ, অর্থাৎ যেমন আমাদের গ্রামের মানুষ, গরিব মানুষেরা, এরা অনেক সময় আপনার বর্তমান বাজার মূল্যে একশো বিশ থেকে একশো তিরিশ চল্লিশ টাকা পর্যন্ত দুধের দাম। তো সেখানে তারা এত দামের চড়া দাম মূল্যে দুধ ক্রয় করে খেতে পারে না। যার জন্য আমাদের মালিকের একটি মহৎ উদ্যোগ যে দশ টাকা নামমাত্র মূল্যে সাধারণ মানুষদের মাঝে দুধ দুধ বিক্রয় করবেন। তো এটা আসলে বিক্রয় বলতে দশ টাকা পর্যন্ত আমাদের মালিক নিতে, বলতে যদি কেউ দুধটা নিতে চায়, দশ টাকা দিয়ে নিতে চায়, তাদেরকে আমরা দিতেছি, এবং যারা দশ টাকা নাও দিতে পারে তাদেরকে আমরা মানে দুধ তাদেরকে আমরা প্রদান করতেছি। প্রতি বছরে যেভাবে আমরা বিতরণ করে থাকি, এই বছরও আমাদের পহেলা রমজান আজ থেকে আমরা শুরু করেছি, আগামী তিরিশ রমজান পর্যন্ত ধারাবাহিকভাবে ইনশাল্লাহ দুধ বিতরণ করব।